লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা দোলাপাড়া শায়ান আলো স্কুলের এক দশক পেরিয়ে ১১তম প্রতিষ্ঠা বার্ষিকী ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও হাতীবান্ধা পাটগ্রাম আসনের বিএনপির প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। এতে সভাপতিত্ব করেন শায়ান আলো স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক এটিএম সাইফুল ইসলাম রাসেল। আরও উপস্থিত ছিলেন হাতীবান্ধা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম।
তো তার উদ্বোধন হচ্ছে, আমরা সবাই
উক্ত অনুষ্ঠানে হাতীবান্ধা উপজেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও অধ্যক্ষ উপস্থিত ছিলেন।
তোমাদের টিম লিডারকে জাহিদ, তুমি কত, ও হচ্ছে টিম লিডার। নাটকের পারফরমেন্সে আছে রাসেল বাবু, দেন তারিকুল ইসলাম, টিম লিডার আল শাহরিয়ার প্লাবন। ও আবার নাটক নাটক।
ধরন হচ্ছে মাল্টি ফাংশনাল রোবট। তো এটার নাম আমরা রেখেছি রোবোশায়ান নাম রেখেছি। তো এই রোবটটি মাল্টি ফাংশনাল যেহেতু সে বিভিন্ন ধরনের কিছু একটা কাজ করতে পারে। কি লক্ষ্য আছে, এই ৯টি লক্ষ্য নিয়ে আমাদের টিম রোবো আলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
কপি করা নাকি আপনার নিজস্ব?
না না, এটা কোনো কপি করা না, এটা আপনি পুরো রোবটটাতে যে
আমরা আহ্বান করছি শিমুলের গর্বিত পিতা, যিনি নিজেও কৃষি বিভাগে দায়িত্বরত ছিলেন, হ্যাভেন ভাই কোথায় আমাদের হ্যাভেন ভাই, তিনি আমাদের বিগত দিনে আপনারা দয়া করে মঞ্চে।